তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জেনে নেব যে শোষণ কাকে বলে, শোষণ কি, শোষণের সংজ্ঞা দাও, শোষণ বলতে কি বোঝায়, শোষণটা কি, সেটাই আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বা কল অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আর কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো তো আজকে শুধু আমরা শোষণ সম্পর্কে জানবো যে শোষণ কাকে বলে, শোষণ কি, শোষণের সংজ্ঞা দাও, শোষণ বলতে কি বোঝায়। তো শোষণ সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন করে তাহলে আমরা অ্যান্সারটা তোমরা অ্যান্সারটা তৈরি করে অ্যান্সারটা দিতে পারবে, কারণ তোমরা ই শোষণ শোষণ সম্পর্কে জানবে। তো অনেকের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সেটা হলো কমন প্রশ্ন যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখাই দিই, যেটা সঠিক উত্তর ওইটাই তোমাদের মাঝে উপস্থাপন করি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ডারি পড়তেছি, তো আমাদের যেভাবে শেখানো হয়েছে ঠিক ওইভাবেই তোমাদেরকে আমি শেখাই। এখানে আমার নতুন কিছু তৈরি করার মতো শুধুমাত্র যে এখানে আমি লিখে নিয়েছি এটাই আমার নতুন ই করা, এবং আমরা যেভাবে শিখতেছি ওইভাবে তোমাদেরকে শেখাই দেই, তো তোমরা যেন সঠিকটা শিখতে পারো এবং নির্ভুল উত্তরগুলো যেন তোমরা তোমরা শিখতে পারো, তার জন্যই কিন্তু আমি ভিডিও ইউটিউবে আপলোড করে দিচ্ছি, যেন তোমরা সব কিছুই সব প্রশ্নই যেন ইউটিউবে পেয়ে যাও, সেই লক্ষ্যে কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, যেন তোমরা সঠিক উত্তরগুলো ইউটিউবে পেয়ে যাও এবং সঠিক অ্যান্সার যেন করতে পারো। তো এই লক্ষ্যে আমি ইউটিউবে আপলোড করতেছি অনেক অনেক প্রচুর প্রচুর ভিডিও কিন্তু ইউটিউবে দিয়ে দিচ্ছি। তো আমি হাজার কয়েক হাজার ভিডিও কিন্তু আপলোড করে দিচ্ছি। তো একদিন হয়তো বা আমার লাখও ছাড়িয়ে যাবে, কারণ যদি আমি অনেক দিন ভিডিও আপলোড করি, ধরো প্রতি বছর যদি আমি দুই থেকে তিন হাজারের মতো ভিডিও আপলোড করি, তো যদি অনেক দিন আপলোড করতে পারি, যদি পয়সা থাকি, তাহলে অবশ্যই হবে লাখ একদিন ভিডিও। ওই দিন হবে সাবস্ক্রাইব হয়তো বা তোমরা অনেক করবে, তো অনেকেই করতেছো আবার অনেকেই করো না। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের কাছে একটা চাওয়া, সেটা হলো যে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এইটুকুই তোমাদের কাছে চাওয়া। আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব, তো তোমরা সকলেই দেখে নিবে, তা না হলে তো আমি আর ইউটিউবে ভিডিও করার ইচ্ছাই জাগে না। তো <clears throat> সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর দুইশো সত্তর নম্বর প্রশ্ন, যে শোষণ কি, শোষণ কাকে বলে, শোষণের সংজ্ঞা, শোষণ বলতে কি বোঝো। তো যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে, মনে মনে নিতে পারো বা কমেন্ট বক্সে বলতে পারো, ওটা তোমার নিজস্ব ব্যাপার। তো শোষণ কি, শোষণ কাকে বলে, শোষণের সংজ্ঞাটা উত্তরটা দেখে নাও। তো দেখো, মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদের দেহের সজীব কোষে টান টেনে নেওয়ার পদ্ধতিকে শোষণ বলে। তো শোষণটা তো আমরা বুঝতে পারি যে শোষণ, যেটা শোষণ করে গাছ নিচ থেকে যে পানিটা নেয় ওটাই হলো শোষণ। কিন্তু কিভাবে লিখবো ওই সম ওইগুলা বুঝতে পারো না যে কিভাবে লিখবো উত্তরগুলা। তো যেখানে আমি উত্তর বলে দিলাম, দেখো এটাই মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদের দেহের সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে শোষণ বলে। খুবই সুন্দরভাবে কিন্তু লেখা আছে এখানে। তো সবগুলাই কিন্তু আমার নিজস্বভাবে লেখা না, এগুলা এগুলা যেগুলো উত্তর আমরা শিখছি ওইগুলাই তোমাদের মাঝে আমি উপস্থাপন করি।
যদি আমি নিজস্বভাবে উত্তরগুলো লিখি তাহলে কিন্তু অনেক স্যার ভুল ধরবে, বা ভুল না হইলেও তারা ভুল ধরবে। এমনও স্যার আছে যে গাইড এক গাইডের একরকম আর গাইড অন্যরকমভাবে লিখলে ভুল ধরবে, কিন্তু এগুলো ভুল উত্তর না। তো এই যে আমাদের যে শেখানো হয়েছে আমরা কিন্তু লেকচার গাইড থেকে শিখছি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।